মানে রাজ পরিবারের জন্ম, রাজার বাড়িতে বসবাস, কিন্তু আমরা রাজ্যহীন রাজা।
বারো ভূঁইয়ার অন্যতম ঈসাখা তার প্রতিরক্ষা ঘাঁটি গড়েছিলেন কিশোরগঞ্জের জঙ্গলবাড়িতে। আজও এই দুর্গ দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। আমার পাশে যে দুজন বসে আছেন, তারা একজন ঈসাখার ১৫তম বংশধর এবং আরেকজন ঈসাখার ১৬তম অধস্তন। কথা বলবো তার সাথে। আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয় হলো, আমি ঈসাখার ১৫তম বংশধর। আমার নাম দেওয়ান জামাল দাদ খান। হইল গা এই বাংলার স্বাধীন সুলতান ছিলেন। ওনার জন্মস্থান ব্রাহ্মণবাড়িয়ার সরাইল। ওনার প্রথম রাজধানী সোনারগাঁয়। পরে উনি মোগলদের আক্রমণের চতুর্দিক দিয়ে আক্রমণ আসতো বিদায় উনি চলে আসছিল এই বাটি বাংলার দিকে। তখন এই সম্রাট আকবরের যে প্রধান সেনাপতি ছিল মানসিং, এই মানসিংয়ের সাথে যুদ্ধ করে ১১ সুন্দর পাকুন্দিয়া থানা যুদ্ধ করে এই দেশ জয় করার পরে এখানে উনি চলে আসেন জঙ্গলবাড়িতে। এখানে উনি ১৭-১৮ বছর এই এলাকা থেকে রাজ্য পরিচালনা করার পর উনি চলে গেছিলেন গাজীপুর ডিস্ট্রিক্ট কালীগঞ্জ থানা বক্তারপুরে। এটা ওনার বাগান বাড়ি ছিল। ওই জায়গায় কিছুদিন থাকা অবস্থায় অসুস্থ হয়ে যাওয়ার পর উনি মারা যায়। মারা যাওয়ার পরে ওনার সমাধি এখানে করা হয়। পরে ওনার ছেলে মুসাকা মুহাম্মদকা এই রাজ্যের ভার বুঝে নেয়। বুঝে নেওয়ার পরে এই মুসাকা চলে গেছিলো ঢাকা, এই বাগে মুসাকা নামে একটা জমিদারি স্টেট করে এখানে উনি এই ঢাকা শহরের মধ্যে, চিটাগাং শহরের মধ্যে উনি রাজ্য পরিচালনা করতেন। আর মুহাম্মদ কা এই জায়গায় থেকে যায়। পরে এই মুসাকার কবরটা এখনও ঢাকা কার্জন হলের পাশে আছে, একটা মসজিদ আছে বাগে মুসাকা। আর মুসাকার যে ইয়েটা ছিল এটা দেওয়ানবাগি নামে একজন পীরে দখল করে এটা দেওয়ানবাগি নামকরণ করছে। আর ঈসাখার দ্বিতীয় রাজধানী এখানে মুহাম্মদ কায় থেকে যায়। পরে ওনার বংশধর বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় চলে যায়। কিছু হয়বতনগর সাহেব বাড়িতে আছে, কিছু তারাইল সেকান্দরনগর সাহেব বাড়িতে আছে, এরকম আরও বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটায় আছে। আমরা ওনার এই মোহাম্মদ কার বংশধর হিসাবে জঙ্গলবাড়িতে এখন পর্যন্ত আমরা ১৫-১৬তম বংশধররা বসবাস করতেছি। শুধু আমরা নামে মাত্র ঈসাখার বংশধর পরিচয় দেওয়া চলতেছি, তবে ঈসাখার সয় সম্পদ বা ঈসাখার ঐতিহ্য সব বিলীনের পথে। এই এলাকার যে ঈসাখার সম্পত্তি আছে এগুলা বিভিন্ন মানুষের হাতে বুক দখল করে খাইতেছে। এই যে আমার সামনে ঈসাখার দরবার হলের সামনে ঈসাখার একটা বিশাল পরিকা ছিল, ২০ একর ৭২ শতাংশ জায়গা। এই পরিকাটা এই এলাকার বিভিন্ন লোকজন বিভিন্নভাবে বুক দখল করে খাইতেছে। অথচ এই পরিকাটা যদি সরকারিভাবে এটা সংস্কার করে এটা বিনোদনের ব্যবস্থা করে, তাহলে এই বাড়ির একটা ঐতিহ্য ফিরে আসবে বা এই এলাকার মানুষ অনেক আয় ভোগ করবে বা এই আনন্দ ভোগ করবে। আমরা চাই এগুলা ঈশাখার ঐতিহ্য সংরক্ষণ করে আপনারা এখানে আইনে একটা জাদুঘর করে পাবলিক দর্শনার্থী যারা আসে এদের দেখার একটা সুব্যবস্থা করেন, বা এই ঐতিহ্যটা টিকে থাক বা এই স্মৃতিটা টিকে থাক, পরবর্তী প্রজন্মে জানতে পারবে এই যে জঙ্গলবাড়ির একটা দ্বিতীয় রাজধানী ছিল ঈশাখার, এখানে ঈসাখা চলাফেরা করতো, এই রাস্তা এই মাটি দিয়ে ঈসাখা হাঁটতো, এই পরিকার দিয়ে নরসুন্দা নদীর সাথে সংযোগ করে এই নদী দিয়ে এই খাল খনন করে এইখান উনি এই বাড়িতে নৌকা বহরে আসতেন।
অবশ্যই
আমরা অনেক চ্যালেঞ্জের মুখোমুখি, অনেক হুমকির মধ্যে অনেক মানুষ আমাদেরকে এই মানে অবহেলিত অবস্থা দেখে। আমরা এই বাড়িতে আসি, এটা অনেকে চায় না যে এই বাড়িতে আমরা থাকি, তবে আমরা নিজেকে নিজে যুদ্ধ করে এই বাড়িতে আসি। আমাদের পূর্বপুরুষ থেকে আমাদের সিএসএ, আপনারা সিএস দেখবেন, সিএসএ আমাদের পূর্বপুরুষের নাম আছে, বা আমাদের একটা বংশ তালিকা আছে, এই বংশ তালিকা আছে।
বংশ তালিকা আছে, ছবি আছে, আর্টিস্ট পেপার আছে,
এই বংশ তালিকা ধারাবাহিকভাবে আমাদের এই যেমন আমার দাদা দেওয়ান খাইয়ুম দাদকা, উনি, এরপরে আমার বাবা আসছে দেওয়ান আমিন দাদকা, এরপরে আমি আসছি, এরপরে আমার ছেলেরা আসবে। এভাবে ঈশাকা তাকে ঈশাকার ছেলে মুসাকা, মুসাকার মোহাম্মদকা দুই ভাই, এরপরে মোহাম্মদকার ছেলে ইয়াজ মোহাম্মদকা, এরপরে এইভাবে আস্তে আস্তে ধারাবাহিকভাবে এভাবে চলে আসছে।
জেনারেশন ভাবে পাটে পাটে আসছে আর কি। মানে রাজ পরিবারের জন্ম, রাজার বাড়িতে বসবাস, কিন্তু আমরা রাজ্যহীন রাজা। আমার বাসা আপনার এই পাশেই, জরাজীর্ণ অবস্থা আছি, ঠিক আছে। যেহেতু আমরা বাংলা বারো ভূঁইয়া ঈসাখা মাসনাদ আলার বংশধর, সেই হিসাবে যেহেতু উনি দ্বিতীয় রাজধানী হিসাবে বাংলা বাটি বাংলার দ্বিতীয় রাজধানী হিসাবে পরিচিত আছেন, আমরা তার বংশধর হিসাবে যে এখন বসবাস করছি, এটা আমরা রাজার পরিবারের সদস্য না। ঈসাখার আপনার হইল 14তম বংশধর ছিল, উনি মারা গেছে, ওনার 5 সন্তান আছে, ওনারা থাকে, আর আমরাও থাকি। আমরা দেয়া পাশের বাড়ি, এই যে পাশেই রুম আমাদের। আমরা খুব দুঃখে কষ্টে জীবনযাপন করছি আর কি। না, বাধা তো অবশ্যই না, যেহেতু আমাদের নিজস্ব বাড়ি, কিন্তু ভালো লাগছে যে পর্যটকদের আনন্দ দিতে পারছি। আর বড় কথা হলো ব্যবসার তো হাত ছোট হাতে বড় হয়, আমার তো ব্যবসা করতে হইলে আমাদের পুঁজি দরকার। তা আমরা উপর মহলের কাছ থেকে এটা আকুল আবেদন যে রাজপরিবারের সন্তান জানি রাজার মতোই চলতে পারে।
এটা মূলত আমরা ছোটকাল থেকে এই যে পরিকাটার কথা বলা হয়েছে, এখানে আমরা মাছ ধরতাম, আমরা গোসল করতাম ছোটকাল থেকে। এটা বিশাল অবস্থায় ছিল, তো উন্মুক্ত ছিল পুরোটাই।
উন্মুক্ত ছিল,
তো এখন বিভিন্নভাবে এটা এই নতুন করে এক একজন এক এক জায়গায় আইল করে তাদের ফিশারিজ করা হয়েছে। হ্যাঁ, তারা মাছ চাষ করতেছে, অনেকেই মাছ চাষ করে তারা এ করতেছে। বাট আমরা এলাকাবাসী বা এই কিশোরগঞ্জবাসী আগে যেই সুযোগ সুবিধাটা বহন করতো যেখান থেকে, এটা এখন আর কেউ এ করতে পারে না।
বড়শি দিয়ে মাছ ধরতে।
আমরা বড়শি দিয়ে মাছ ধরতাম, জাল ফেলে মাছ ধরতাম, এই কাজগুলো আমরা করতাম।
এটা ব্যক্তিগত হয়ে গেছে।
এখন ব্যক্তিগতই হয়ে গেছে প্রায়। এটা আমার এলাকায় না, যে কোনো এলাকায় যদি পর্যটক আসে, এইটা সেই এলাকার জন্য একটা বিগ অ্যাসেট।
আচ্ছা, এই সম্পর্কে
এটা একটা এলাকার জন্য।
তো আমিও চাই আমার এলাকাটা আরও উন্নত হোক, এখানে আরও বেশি বেশি পর্যটক আসুক। আমার নিজের কাছে দেখলেও ভালো লাগে, আমার নিজেকে প্রাউড ফিল করি আর কি মূলত, যে আমার এলাকা একটা এত ঐতিহ্যবাহী একটা এলাকা, অথচ এটার সেরকম কোনো সংস্কার আমার এলাকায় নাই। হ্যাঁ, তো প্রত্নতান্ত্রিক অধিদপ্তর অনেক আগেই এটা নিছে, অনেক আগেই একোয়ার টেকোয়ার হইছে, অনেকে টাকা পয়সাও পাইছে, বাট কাজের কোনো গতি আমরা দেখতেছি না।